শুক্র তারল্য ও পুরুষত্ব বৃদ্ধি পাওয়ার জন্য সেতু মুসলি 100 গ্রাম নেবেন, তালমাখনা বীজ 100 গ্রাম, গুক্ষুর 100 গ্রাম, টঙ্গন বীজ 100 গ্রাম। এই উপরের ওষুধগুলো চূর্ণ করে কাপড়ে সেঁকে নিতে হবে। তারপর 3 লিটার দুধের সাথে গুঁড়াগুলো মিশিয়ে অল্প আঁচে ফুটিয়ে 2 লিটার পরিমাণ থাকতে নামিয়ে কিছু মিশ্রির গুঁড়া মিশিয়ে প্রত্যেক সকালে 3 চামচ পরিমাণ সেবন করতে হবে। এইভাবে সেবন করতে থাকলে অচিরেই পুরুষত্ব প্রবলভাবে বৃদ্ধি পাইবে, শুক্র তারল্য থাকলে তাও দূর হবে। বীর্য ঘন ও শীঘ্রই পতন দূর করার জন্য আকরকরা 12 গ্রাম, শুঁট 10 গ্রাম, লবঙ্গ 10 গ্রাম, কেশর 10 গ্রাম, পিপল 12 গ্রাম, জয়ফুল 10 গ্রাম, জয়ত্রী 10 গ্রাম, শ্বেতচন্দন 10 গ্রাম, আফিম 5 গ্রাম। উপরোক্ত ওষুধগুলো ভালো করে চূর্ণ করে সেঁকে নিয়ে তারপর তার সাথে আফিম মিশাইয়া মটর ডালের পরিমাণ এক একটি বড়ি তৈরি করে নেবে। একটি করে বড়ি মধুসহ সন্ধ্যায় সেবন করতে হবে। সেবন করার পর 1 কাপ হালকা গরম দুধ পান করতে হবে। এইভাবে নিয়মিত 2 মাস সেবন করলে বীর্য গুণ ও শীঘ্রই পতন দূর হবে।